Hello guys, welcome back to my channel. আমি সঙ্গীতা, সঙ্গীতা লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আর তোমরা যে যেখান থেকেই দেখো না কেন, সবাই যেন সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকে আমি ব্লগটা শুরু করছি দুপুর থেকে। এখন বাজে 1টা 10-15 এরকম বাজে। আর আজকে হলো সোমবার। আজকে তোমরা এসব দেখে বুঝতেই পারছো ছবিটা দেখে, এটা আমার শ্বশুর মশাইয়ের ছবি। ওনার আজকে বাৎসরিক কাজ। বাড়িতে কেউ নেই, এর জন্য আমি বাজারে গেছি। বাজার থেকে একটু ফুলের মালা আর একটু মিষ্টি নিয়ে আসলাম, তাই দিয়েই তা ওনার সামনে একটু দিলাম। এমনি কিছুই করব না, এই জল ফল, এই যে জল মিষ্টি এইসবই দিয়েছি। এই যে আমার পুজো টুজো দেওয়া এখন কমপ্লিট হয়ে গেল। তারপরে হঠাৎই দেখো কে চলে আসলো আমাদের বাড়িতে। হঠাৎই চলে আসলো আমার বৌদি। এখন বাজে 2টো, এখন আমাদের রান্না শুরু হলো। এই চালটা আগেই ভিজিয়ে রেখেছি, বৌদি সব নিয়ে এসেছিলো। এখন হবে রাইস। আর এত বেলা করে মাংসটা পাবো না, এর জন্য ডিমের কষা আর রাইসই করব। চাল ধুয়ে বসিয়ে দিয়েছে। এই যে রাইসটা হতে সময় লাগবে না, কিন্তু একটু অনেক বেলা যেহেতু হয়ে গেছে, এখন 2টো বাজে। তো এখন আমার মশলাই করা হয়নি, তরকারিই বসাইনি, শুধু রাইসটাই হচ্ছে। এই যে আমি এখনও বসে মশলা করছি, আর বৌদি ওই পাশে এদিকে ভাতটা দেখছে। ধারে যেহেতু বাড়ি, সেহেতু বেশি আসে না, খুবই কম আসে। আসলেও হয়তো আসে আধা ঘন্টার মতন বা 10-15 মিনিট থেকে চলে যায়, আসাই হয় না। এই যে আমি টুকটাক সব কিছু গুছিয়ে দিচ্ছি। এটা হলো আমার দাদার মেয়ে, আর দাদার ছেলে আছে, ও আছে ঘুমিয়ে। মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেছে, মশলাও গোছানো হয়ে গেছে, এই যে ভাতটাও হয়ে গেছে। বৌদি ওইদিকে রাইসটা বসিয়ে দেবে, মানে সব ভাজা ভাজা হয়ে গেছে। ওই দেখো রাইসটা একটু হালকা ইয়ে দিয়ে বসিয়ে দেবে, আর আমি এদিকে ডিমের ঝোলটা করে ফেলি। মাংস তো আর হলো না, কি করব এই অসময় এখন আর মাংস কেই বা আনতে যাবে, আর বাড়িতে কেউ নেই যে সে আনবে। আর ধারে কাছে বাপের বাড়ি হলে এই একটা সমস্যা। সমস্যা বলতে আমি তো গিয়ে থাকি, কিন্তু বৌদিরা ওরা যে একটু আসবে, এসে থাকবে, সেই মজাটা আর পায় না। যে আমাকে অনেকবার বলেছে যে তোমার যদি একটু দূরে বিয়ে হতো কত মজা করতাম, আনন্দ করে যেতাম, কিন্তু ভাগ্যে আর নেই, কী করবো বলো, ভাগ্যে ধারে আছে, ভাগ্যের ওপরে সব ছেড়ে দিতে হয়, এর উপরে কিছু নেই। এই যে আমার মায়ের তরকারিটা হয়ে গেছে। এই যে আমাদের ছোটুবাবু এসেছে, ছোটুকে তো আগেও দেখেছো। আর আমার ছেলেও স্কুল থেকে চলে এসেছে। ছেলে তো খুবই খুশি যে মামিরা এসেছে, বারবার বলছে যে মামি থাকবে, কিন্তু মামি থাকবে, আর আমি কালকে স্কুলে যাব না। এই দেখো আমাদের ছোটু আমার কাছে চাইছে একটু আমাকে হাতাটা দাও, হাতা দাও। এত দুষ্টু যে এত পাকা পাকা কথা বলে। এই যে সব বৌদি গুছিয়ে রেডি করছে। এই দেখো আমার ছেলে, আর এই যে আমাদের ছোটো বাবু, আমাদের সোনু, সব এখন বসে পড়বে খেতে। আর আমাদের শাশুড়ি মাও, উনিও সবাই একসাথেই বসবো অবশ্য। আগে বাচ্চাদের একটু দিয়ে নিই তারপরে, কেননা 4টে বেজে গেছে। তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু জানিও। ভালো লাগলে একটু লাইক করো আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো প্লিজ। একটু পাশে থেকো, তোমরা পাশে না থাকলে আমরা এগোতে পারবো না, একটু পাশে থেকো। আর কমেন্টে জানিও যে তোমাদের কেমন কি লাগলো। এই দেখো আমাদের ছোটো বাবু থালা নিয়ে দৌড়াদৌড়ি করছে, অবশ্য বসেও পড়েছে। আর এইটুকুনি হলে কি হবে, দেখলে কি হবে, ও একা একা খাবে, ও কাউকে খাইয়ে দিতে দেবে না, ও একা একাই খাবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার পরের ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। Thank you.